আজকে আমাদের ক্রিকেটারদের একটা ভিরল স্লো মোশন ভিডিও আমাকে পুরো অবাক করে দিচ্ছিল যখন আমি ওই ভিডিওটা প্লে করি। মানে একদম অবাক করার মতো সিনারিও, যে প্লেয়ারগুলো দৌড়ে আসতেছে, তারা মাঠের মধ্যে স্লাইডিং করতেছে, মাঠের মধ্যে অনেক পানি জমছে বৃষ্টি হওয়ার পরে, এবং তাদের এই যে হাস্যোজ্জ্বল একটা চেহারা, এটা দেখার পরে আমারও আসলে মনটা পুরা ফুরফুরা অবস্থায় আছে যে যাক, অনেকদিন পরে বাংলাদেশ তো সিরিজ জিতলো তো জিতলো, কোনো একটা দেশকে হোয়াইট ওয়াশ করলো, মানে লাস্টের টি-20 তারা জিতছে, that's why তারা এই ধরনের একটা কি বলে স্লো মোশন স্লাইডিং ভিডিও তারা দিচ্ছে, এরকম একটা ফিল দিচ্ছে। মানে কি বলবো, my eyes was stuck on the screen. যাই হোক, এরপরে কি হইলো, আমি তড়িৎ গতিতে চলে গেলাম ইউটিউবে, সার্চ দিলাম যে Bangladesh Pakistan T20 last match highlights, ঠিক আছে, সার্চ দিলাম, ভিডিও আসলো, দেখা শুরু করলাম। ভিডিও অন করতে না করতেই বাংলাদেশের তো গেল, এরপরে আরেকটু যাইতেই 25 রান 5 উইকেট নাই, একের পরে একটা পড়তেছে। যাই হোক, তখন পর্যন্ত আমি আশা ছাড়ি নাই যে বাংলাদেশ তো হোয়াইট ওয়াশ করছে, তো আশা ছাড়া যাবে না, নিশ্চয়ই হয়তোবা মিডল অর্ডার কোনো ব্যাটসম্যান মানে কোনো একটা মিরাক্কেল দেখাইছে আজকের ম্যাচে, এরকম একটা আশা নিয়ে বসে আছি। খুব মনোযোগ সহকারে আমি হাইলাইটস দেখতেছি। 7 জন 8 জন চলে গেল, তখন আমি চিন্তা করতেছি মনে হয় বাংলাদেশ ইতিহাস ঘটাই দিছে, হয়তোবা ব্যাটসম্যান ম্যাচ জেতাবে আজকের ম্যাচ। তখন পর্যন্ত না আমি ক্যালকুলেশন করতেছি, যখন 8 উইকেট চলে গেছে তখন পর্যন্ত আমি ক্যালকুলেশনের মধ্যেই আছি যে ঠিক আছে, উইকেট এই কয়টা, তারপরে ওভার এতগুলো আছে, রান ঠিক আছে, একটু মনে হয় অতি মানবীয় খেলা খেলছে আজকে বাংলাদেশে, দেখা যাক কি হয়। 9 উইকেট চলে গেছে, তখন পর্যন্ত আমি ক্যালকুলেশনে ব্যস্ত কিভাবে বাংলাদেশ ম্যাচ জিতছে, এটা তো ইতিহাস। ধাম করে 9 নম্বর উইকেট চলে গেল, মানে 104 রানে all out Bangladesh against Pakistan. 178 run করতে পারেনি তারা, 100-র আগেই তারা প্যাকেট হইতো, কারণ পুরো খেলা দেখছি আমি, 100-র আগে প্যাকেট হইতো। লাস্টে আমাদের সাইফুদ্দিন, শরীফুল, নাসুম আহমেদ এরা একটু পিটাই টিটাই 100 পার করে কোনো মতে 100-র গুন্ডি পার করছে। And our score is look like good, ঠিক আছে, 104 রান পার করছে। এখন এই খেলাটা আসলে আমি পুরোটাই দেখিনি, এর কারণ হচ্ছে যে যেহেতু এটা সিরিজ নির্ধারণী ম্যাচ না, এই জন্য খুব একটা ইম্পর্ট্যান্ট না, অনেকে হয়তোবা দেখেননি, যেহেতু আমরা সিরিজ জিতে নিছি অনেকেই আনুষ্ঠানিকতার জন্য এই খেলাটা দেখছেন। তো এরকম একটা ধোকা খাইলাম লাস্ট ম্যাচে। এখন সিরিজ তো জিতছে, লাস্টের ম্যাচে এরকম হারার পরে কেন ওইরকম স্লাইডিং ভিরল তারা দিছে, এইটা কেন এত ভাইরাল হচ্ছে আমি বুঝতেছি না। এখন যারা ভাইরাল করতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলি, বা যারা এই জিনিসটাকে বেশি পছন্দ করতেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলি।
আপনারা যারা বাংলাদেশের এই লাস্টের ম্যাচটা বা সিরিজ জেতাকে কেন্দ্র করে খুব বাহবা দিচ্ছেন, তারা অ্যাকচুয়ালি ক্রিকেট বোঝেন না, বা ক্রিকেট বোঝেন ওই 4-6 এই জিনিসটাই বোঝেন, এর বাইরে আপনারা ক্রিকেট বোঝেন না। কারণ ক্রিকেটের জন্মের পরে, ক্রিকেট সৃষ্টির পরে 100 বা 100 বছরের বেশি পরে আইসা টি-20-র জন্ম। সুতরাং টি-20 ক্রিকেটের মধ্যে পড়ে না। এই পৃথিবীতে কিছু চুতিয়া আছে, মিলিনিয়ার, বিলিনিয়ার অ্যান্ড মিলিনিয়ারের বউ, বিলিনিয়ারের বউ, তাদের মনোরঞ্জনের জন্য টি-20 ক্রিকেটের জন্ম দেওয়া হয়েছে। এটা ক্রিকেটের সৌন্দর্য না। টি-20 ক্রিকেট কখনোই ক্রিকেটের সৌন্দর্য না। এবং টি-20-তে যেই টিম ভালো করবে, আপনি তাকে জাজ করবেন ওই টিমটা ভালো, দেন আমি বলবো যে আপনি ক্রিকেটের কিছুই বোঝেন না। বাংলাদেশ বরাবরই টি-20-তে ভালো খেলে, কারণ এইখানে চিন্তা ভাবনা করার এত টাইম নাই, এত পেশেন্ট নেওয়ার কিচ্ছু নাই, উড়াধুরা মার দিবে, ঠিক আছে, কোনো মতে ম্যাচ জিতে যায় অথবা একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়। লাস্টের ম্যাচটা যদি সিরিজ নির্ধারণী ম্যাচ হইতো তাহলে কি হইতো? মানে তাহলে তো বলতে পারবো যে আগের দুইটা কাকতালীয়ভাবে বাংলাদেশ জিতছে, তারপর বাংলাদেশের মাটিতে জিততেই পারে, স্বাভাবিক। আমি যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশ যখন ওয়ানডে সিরিজ না জিতুক, রেগুলারলি বা কি বলে একটা কনসিস্টেন্সি মেক করে তারা সিরিজ জিতবে, যেই দিন থেকে বা যত বছর পরে হোক, 100 কোটি বছর পরে গিয়েও যদি এরকম একটা কনসিস্টেন্সি ওয়েতে সিরিজ জিতবে, অ্যাটলিস্ট মানে কি বলে রেগুলারলি ওয়ান ডে ম্যাচ জিতবে, সিরিজ না জিতুক, ওয়ান ডে ম্যাচ জিতবে, সেটা যে কোনো টিমের এগেনস্টে হতে পারে, যে কোনো টিম, মানে হায়ার কোয়ালিটি টিমের কাছে গিয়ে আপনি একদম নাড়ু হয়ে যাবেন, ওইটা ক্রিকেট না, তাহলে আপনি কিছুই শেখেননি। যাই হোক, মানে রেগুলারলি ওয়ান ডে ম্যাচ জিততে হবে, টেস্ট ম্যাচ জিততে হবে, টেস্ট সিরিজ জিততে হবে রেগুলারলি, মাঝখানে ব্রেক পড়বে, একটু অধপতনে যাবে, আবার তারা দাঁড়াবে। এটা হচ্ছে ক্রিকেট, এটাই ক্রিকেট। এখন ওই জায়গায় আপনি যেতে পারবেন না, ওয়ান ডেতে আপনার কোনো পারফরমেন্স নাই, আপনার টেস্টে কোনো পারফরমেন্স নাই, আপনি টি-20-তে এরকম একটা রেজাল্ট করছে, তারপরে আপনি মহা খুশি। আমি খুশি না, আমি অ্যাটলিস্ট খুশি না, কারণ টি-20 ক্রিকেটের মধ্যে পড়ে না। ক্রিকেট অ্যাকচুয়ালি হচ্ছে টেস্ট, এর পরের লাইনে আছে হচ্ছে ওয়ান ডে, এরপরে আর কিচ্ছু নাই, না টি-20, না টি-10, না টি-5, সামনে আরও টি-5 চলে আসতে পারে, 5 ওভারে খেলা আসতেই পারে, কারণ অনেক সময় নষ্ট হয় এরকম একটা কুযুক্তি দিয়ে ক্রিকেটটাকে ভাঙতে ভাঙতে ছোট করে ফেলবে। বাট ওয়ান ডে সিরিজ যদি না জিতে বা ম্যাচ যদি না জিতে, তাহলে এই ধরনের রেজাল্ট পেয়ে যারা খুশি হচ্ছেন তারা আলটিমেটলি বাংলাদেশের ক্রিকেটটাকে নষ্ট করছেন। কিভাবে? আপনারা খুশি হচ্ছেন, লাভ রিয়াক্ট দিচ্ছেন, সমালোচনা করতেছেন না আমার মতো, তারা মনে করবে যে অ্যাটলিস্ট ওয়ান ডে না পারি, একটা টি-20 ম্যাচ জিতাইতে পারলে বাংলাদেশের মানুষ খুশি। তো তারা ওইটাই মনে করে থাকবে, ফোকাস করবে না। সো আমি মনে করি না যে বাংলাদেশের ক্রিকেটাররা ক্রিকেট বোঝে। যদি বুঝতো তাহলে এই ধরনের ভিরল তারা ক্রিয়েট করতো না যে লাস্টের ম্যাচে এইরকম প্যাদানি খেয়ে এত সুন্দর একটা স্লাইডিং দিচ্ছে, কাপ নিচ্ছে, মানে মুখে হাসি, ওইখানে তো হাসার কোনো যুক্তিকতাই আমি দেখি না। মানে আমি পুরা ক্ষেপে আছি, কারণ আমারে ধোকা দিছে আজকে। ওই ভিডিওটা দেখার পর আমি পুরা ধোকা খাইছি, দ্যাটস আমি এতগুলো কথা বললাম। সো আমার মনে হয় না আমি খুব একটা অযৌক্তিক কিছু বলছি, মনে হয় না।